টিমসির পার্টি করে বেড়ায় গাঁজা মদ সব খেয়ে বেড়ায় আমার ছেলের নবীজির মহব্বতে আমার ছেলে ওই পোস্টারটা উড়ে যাচ্ছিল গেছে লাগানি সাথে ধরে মার কোন এলাকায় বাস করতি কেন তোর লাগাতি বলেছে কার সাহসে লেগেছি আইনীর আইন যদি বিচার করে তো ভালো আইন আমাদের যেননি আইনের কাছে আইসি আইনের আমার ছেলে আমার ছেলে ভাইজান তো করে এক নম্বর কথা আর নবী পাখের দেওয়ান আমার ছেলে নবীর নাম যেখানে লেখা থাকে ঝাই থাকে আমার ছেলে তুলে সুমো খাবে পানি ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা ছিল যার কারণে আমি এটা সোজা করে দিচ্ছি ও ভাইজানেরই সংগঠনের সমর্থক কিন্তু উনি যখন আমাকে মারে ওখানে ইস্যু আমাকে উনি একেবারে এলোপাতাড়ি মারতে থাকে কিল চড় ঘুষি আমার এখন এই পাঁচ সাইডের কানে তালা লেগে আছে মারতে লাগে তোর এখানে কে সাহস দিল কার এলাকায় তুই থাকিস কোন এলাকায় থাকিস তোর জানা আছে এটা কোন এলাকা হ্যাঁ উনি ব্যক্তিগতভাবে উনি একটা দল করে সম্ভবত আমি যতদূর দেখেছি উনি তৃণমূল কংগ্রেসটা করে সরাসরি এবারে ওখানে পড়ে যাই তখন দু একজন ঠেকানোর চেষ্টা করে তারপর উনি ওখান থেকে সরে এবং বলে তোর শেষ দেখে ছাড়বো তোর কে সাহস দিল এসব করার কেন তুই এখানে এসব পোস্টার লাগাবি নবীপাকের মহাব্বত আমাদের ইমান সেই দিকে আমি খেয়াল করে আমি ওটা লাগিয়েছি উনি আমাকে কোনো কথাই কর্ণপাত করলো না আমাকে এলোপাতাড়ি মারল আমার এখনও পর্যন্ত এই সাইড তালা লেগে আছে মাথা যন্ত্রণা হচ্ছে আমার নাম রাকিবুল মোল্লা পাটি করে বেড়ায় গাঁজা মদ সব খেয়ে বেড়ায় আমার ছেলের নবীজির মহব্বতে আমার ছেলে ওই পোস্টারটা উড়ে যাচ্ছিল লাগাতি গেছে লাগানি সাথে সাথে ধরে মার তুই কোন এলাকায় বাস করতি কেন তোর লাগাতি বলেছে কার সাহসে লেগ গেছি ছেলের কোনো কথা জব দিদি দেয়নি কো ছেলে বাড়ি গিয়ে ঘাঁটি মেয়ে পড়ে শুধু বলতেছে আমার কানে মুখি মেয়েরে তালা লেগে আমি এখন আমি থানায় এসে হাজির হয়েছি আইন ইরা আইন যদি বিচার করে তো ভালো আইন আমাদের জন্য আইনির কাছে আইছি আইনি বিচা আমার সংগঠন করে আহলেসনাতুল জামাত আমার ছেলে ভাইজান তো করে এক নম্বর কথা আর নবীপাকের दीवानाmatches নবীর নাম যেখানে লেখা থাকে ঝাই থাকে আমার ছেলে তুলে সুমো খাবে পানি ছিটিয়ে দেবে সেই নবীপাকের मोहब्बतে ওই পোস্টার পড়ে গেছল ওই লাগাতেই কি আমার ছেলে রাতুল হয়ে গেছে তখন থেকে বাজার করে ফিরছিলাম দুপুরবেলা বৃষ্টি আসছিল যার কারণে মামোনিয়া ব্রিজের সামনে যে বিশ্রাম ঘর আছে ওখানে আমি বৃষ্টির জন্য দাঁড়াই দেখি কাঁঠালিয়া খানকা শরীফে কালকে নবী দিবসের জন্য জলসা হবে ওনারা কিছু পোস্টার মেরে রেখেছে পোস্টারগুলো উঠে যাচ্ছিলো আমি ওটা ঠিক করে দিই হাত দিয়ে এমন তো অবস্থায় বামুনিয়ায় বাড়ি নস্কর নরেশ নস্কর নাম উনি এসে ওগুলো দেখে বলছে তোর এগুলো মারার এখানে কে অধিকার দিয়েছে আমি বলি আমি তো মারিনি এখানে যা কেউ বা কারা মেরে গিয়েছে সম্ভবত খানকা শরীফের লোকেরা এটা উঠে যাচ্ছিলো নবী পাকসুল্লা আলিয়া নাম লেখা ছিল যার কারণে আমি এটা সোজা করে দিচ্ছি ওটা তো ইস্যু কি আপনি আলোচনা তুল জামাত বা আপ্পাট বলে ওটা ব্যক্তিগতভাবে আমি করি আমি ভাইজানেরই সংগঠনের সমর্থক কিন্তু উনি যখন আমাকে মারে ওখানে ইস্যুটা নিয়ে আসে নবী পাখের ওই নাম লেখা আছে ওই পোস্টারটা কেন আমি ওখানে সোজা করে দিই আমাকে বলছে তুই কেন এখানে লাগাবি আমি আমি লাগাইনি অন্য কেউ লাগিয়ে গেছে এটা পড়ে যাচ্ছিলো নবী পাখের নাম লেখা আছে আমি এটা সোজা করে দিচ্ছি আগামীকাল পীরজাদ আপ্বাসে দিগীর আপ্বা জানা আসবেন বা তার সংগঠনের জলসা আছে ঘট উপরে এবং কি আপনার সেই ইস্যুতে কি বলে দাবি সেটা উনি মেরেছে উনি ভালো বলতে পারবে যেহেতু ওখানে যে ইস্যুটা ঘটেছে আমি সেটাই আপনাকে বলছি এবারে সংগঠন করেন আমি একজন সমর্থক এবারে আমি ওনাকে বলি যে আপনার কি কোনো প্রবলেম আছে আমি এখানে এটা মেরে মানে সোজা করে দিচ্ছি আপনার কি প্রবলেম এই প্রবলেম কথা বলা মাত্রই আমাকে উনি একেবারে এলোপাতাড়ি মারতে থাকে কিল চড় ঘুষি আমার এখন এই পাঁচ সাইডের কানে তালা লেগে আছে মারতে লাগে তোর এখানে কে সাহস দিল কার এলাকায় তুই থাকিস কোন এলাকায় থাকিস তোর জানা আছে এটা কোন এলাকা মারধর করেছে বামনিয়া বাড়ি নরেশ নস্কর ওনার নাম আর হ্যাঁ উনি ব্যক্তিগত উনি একটা দল করে সম্ভবত আমি যতদূর দেখেছি উনি তৃণমূল কংগ্রেসটা করে সরাসরি এবারে আমি ওখান থেকে যখন আমাকে মারতে থাকে আমি যে কোনো প্রকারে বাইকটা স্টার্ট দিয়ে বামুনিয়া ব্রিজ থেকে বামুনিয়া বাজার সংলগ্ন একটা বাইক গ্যারেজ আছে আমি ওখানে এসে মানে দাঁড়াই পানি হচ্ছে বলে এবারে উনি ওখান থেকে বাইক গ্যারেজে এসে ওখানেও আমাকে এলোপাতাড়ি মারধর করতে থাকে আমি যখন ঘাটি ভেঙে ওখানে পড়ে যাই তখন দু একজন ঠেকানোর চেষ্টা করে তারপর উনি ওখান থেকে সরে এবং বলে তোর শেষ দেখে ছাড়বো তোর কে সাহস দিল এসব করার কেন তুই এখানে সব পোস্টার লাগাবি আমি বারবারই ওনাকে একটা কথা বলেছি আমি পোস্টার লাগাইনি খানকা শরীফের তরফ থেকে ওনারা লাগিয়েছে নবীপাক সাল্লি সাল্লামের নাম লেখা ছিল পোস্টারটা পড়ে যাচ্ছিলো পাকের মহাব্বত আমাদের ইমান সেই দিকে আমি খেয়াল করে আমি ওটা লাগিয়েছি উনি আমাকে কোনো কথায় কর্ণপাত করলো না আমাকে এলোপাতাড়ি মারলো আমার এখনও পর্যন্ত এই সাইড তালা লেগে আছে মাথা যন্ত্রণা হচ্ছে আমার নাম রাকিবুল মোল্লা বলবেন যে পাশে বসে আছে যে কথা বলতে পারছি না আমার ছেলে জানা আছে জানা আছে ওই বামনিয়ার ছেলে একটা লোক বামনিয়া টিমসির পার্টি করে বেড়ায় কাঁচা মদ সব খেয়ে বেড়ায় আমার ছেলের ম নবীজির মহব্বতে আমার ছেলে ওই পোস্টারটা উড়ে যাচ্ছিল লাগাতি গেছে লাগানি সাথে সাথে ধরে মার তুই কোন এলাকায় বাস করতি কেন তোর লাগাতি বলেছে কাজ সাহসে লেগেছি ছেলের কোনো কথা জব দিতে দেয়নি কো ছেলে বাড়ি গিয়ে ঘাঁটি নিয়ে পড়ে শুধু বলতেছে আমার কানে মুকি মেয়েরে তালা লেগে আমি আর আমার জ্ঞান নি বলে ছেলে বাড়ি গিয়ে ঢোক ছেড়ে কান ছেলের হাত পা টাঁস লেগে যাচ্ছিল গরম দুধ করে খাইয়ে ছেলের হাতে পায়ে তেল ডলে চারিদিকে বন্ধু বান্ধবরা ফোন করে তার লে আমি এই এত আইছি নলমুড়ি গেছি ওখানে সব ডাক্তার করেছি তারপরে রিপোর্টপত্র যা লিখেছে সেগুলো করেছি করে এখন আমি থানায় এসে হাজির হয়েছি আইন ইরাজারায় আইন যদি বিচার করে তো ভালো আইন আমাদের জন্য আইনের কাছে আইসি আইন সংগঠন করে আমার ছেলে আমার ছেলে ভাইজান তো করে এক নম্বর কথা আর নবী পাকে দেওয়া নাম নবীর নাম যেখানে লেখা থাকে ঝাই থাকে আমার ছেলে তুলে সুমো খাবে পানি ফেলে দেবে সেই নবী পাকের মহব্বাতে ওই পোস্টার পড়ে গেছল ওই লাগাতিগে আমার ছেলের এত করেছে এখন কি চাইছি এখন চাইছি বিচার আইনা তো ও যা শাস্তি সেই শাস্তি আমি দেখতে চাই আমার এই একটাই ছেলে আমার ছেলেলে বলে তোরে আমি দেখে নেব তোরে দেখে ছাড়ব তুই মানে আমি আমাদের বাড়িটা দেবিপুর ওনার বাড়ি বামনিয়া ব্রিজের হিপটোপে তোকে আমি দেখে ছাড়ব দেখ আমি কি করতে পারি তোকে শেষ দেখে ছাড়ব এরকম ভাবে আমাকে থ্রেট করে